সময়ের ভিতরে হুজুর স্টেজে চলে আসবেন আশা করি। এর আগ পর্যন্ত আমি আলোচনা করব। আপনাদের কি কষ্ট হচ্ছে? একটু গরম লাগতেছে না? একটু দূরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার নবী যদি না হইতো আল্লাহ প্রকাশ হতে না, নবী হইলেন আল্লাহর সাক্ষী, পাক কোরআনের বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, কার কথা বলছিলাম? আলীর কথা। আলী যে কেমন একজন সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে ওকে অনেক মানুষ মন্তব্য করে আছে না নাই? এই আলী যে কেমন আলী! একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পর আলীর মনে হলো যে আমি রসুলের কাছে একটু যাব, রসুলের সাথে একটু দেখা করব, একটু কথা বলবো, মন অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি নবীর সাথে কথা বলতে চাই কি চাই না? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পরে আবার নবীজির হুজরা মুবারকের সামনে একটা খেজুর গাছের আড়ালে যায় দাঁড়ায় রয়েছেন যে রসুল কোন সময় বাইরে হইবেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা মনের কথাগুলো আল্লাহর হাবিবকে বলবেন, কিন্তু ডাক দেওয়া যাবে না, কারণ তিনি এমন একজন নবী যিনি রাহমাতাল লিল আলামিন, তিনার সাথে বেয়াদবি হয়ে গেলে আপনার নামাজ রোজা হজ যাকাতের কোনো কাজ হবে না। গভীর মনোযোগ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হুজরার সামনে দাঁড়ায় রইলেন, এশার নামাজের পরে দাঁড়াইলেন গো। আস্তে আস্তে ফজরের নামাজের সময় হয়ে গেল, সময়গুলো অতিবাহিত হয়ে গেল, একেবারে সকাল হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসে, আমার নবী হুজরাতে আছে কি না জানে না।
নবীর মহব্বতে সারাটা রাত্রি খেজুর গাছের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায় কাটায়া দিছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেজুর গাছের সামনে নামাজ আদায় করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে দেখে ফেললেন, ডাক দিয়া কয়, এই খেজুর গাছের কিনারায় কে তুমি গো? কয় আমি হযরতে আলী। কয় তুমি কে জন্য এই জায়গার ভিতরে দাঁড়ায় রইছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার আম্মা গো, আমি তো এশার নামাজের পর থেকে এখানে দাঁড়ায়া রইলাম গো, আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য। আমার নবী কি হুজরা মুবারকে নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেও না নবী হুজরায় আছে কিনা, কিন্তু নবীর মহব্বতে দাঁড়ায় রইছে, ডাকও দেয় না। ইন the মিন টাইমে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আলী রে, আমার নবী তো এশার পর থেকে এই পর্যন্ত হুজরায় নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আম্মা গো, আমার নবী কোন দিক দা গেছে? কই নবী তো ওই পথ ধইরা গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র সামনে গেলেন, যাওয়ার পরে পথ ছিল একটা, যাওয়ার পরে সামনে যাওয়ার পরে দেখে তিনটা রাস্তা। সুবহানাল্লাহ পড়েন। এখন আলী তো মুশকিলে পইরা গেছে গো, তিন রাস্তার মুখে যায়া আলী চিন্তা করলেন, এখন আমার নবী কোন দিকে গেছে আমি কিভাবে বলবো? একবার ডানের রাস্তায় যায় আর মনে মনে চিন্তা করে, আমার নবী তো এই দিকে যায় নাই। আবার বামের রাস্তা দিকটা হযরতে আলী ঢুকলেন, আবার আলী মনে মনে চিন্তা করলেন, আমার নবী তো এই রাস্তায়ও যায় নাই। আবার যখন সামনের রাস্তায় গেলেন, নবী ডাক, হযরতে আলী ডাক দিয়া কই, জগৎবাসীরা রে, আমার নবী কোন রাস্তায় গেছে গো? আমি আলীর রাডারে ধরা পইরা গেছে। বলে না সুবহানাল্লাহ। আলীকে প্রশ্ন করা হয়, আলী গো, তুমি সামনে ডানের রাস্তায় গেলা, তুমি বললা নবী ওই দিক দিয়ে যায় নাই, বামের রাস্তায় গেলা ওই দিকেও যায় নাই, কিন্তু সামনের রাস্তায় গিয়ে তুমি কেমনে বুঝলা নবী এই দিকে গেছে? কই আমি যখন ডানের রাস্তায় গেলাম, ওই রাস্তার ভিতরে মেশকো আম্বরের ঘ্রাণ পাই নাই। আমি যখন বামের রাস্তায় গেলাম গো, ওই রাস্তাতেও মেশকো আম্বরের ঘ্রাণ পাই নাই। কারণ আমার নবী যেই পথ দিয়ে হাঁটতেন ওই পথে মেশকে আম্বরের ঘ্রাণ জারি হইয়া যাইত। নবী কি আমাদের মতোই মানুষ? আদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আমাদের নবীর সম্মান আমাদেরকে যদি বাড়াই আমরা, অনেকে বলে আমি কাউকে কটাক্ষ করে গালি দিয়ে কথা বলার অভ্যাস আমার নাই। অনেকে বলে নবীকে আমরা নিতে নিতে আল্লাহর উপরে নিয়ে যাইগা। আল্লাহর কি উপর আছে? আল্লাহর কি নিচ আছে? আল্লাহ কি সব জায়গায় বিরাজমান? যারা বলবে যে আল্লাহর উপরে নিয়ে যায় তারাই শিরিক করবে। এজন্য আল্লাহর উপর নিচ হয় না। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবী হাবিবুল্লাহর শান আমি আল্লাহ বাড়ায় দিছি। কতদূরা বাড়ায় দিছি এটা আমি জানি, নবী জানে। সাহাবায়ে কেরাম কোনো প্রশ্ন করলে, সাহাবায়ে কেরামকে যখন আমার রসুল কোনো জিনিস জিজ্ঞাসা করতেন, সাহাবায়ে কেরাম বলতেন ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক। আল্লাহ জানে, রসুল জানে, আল্লাহ জানে, রসুল জানে, আমরা সাহাবায়ে কেরাম কিছুই জানি না। কথা বলেন ঠিক কিনা? আর এখন আমরা মনে মনে চিন্তা করি যে সাহাবায়ে কেরাম কি জানে, আমি কি কম জানি নাকি? নাউজুবিল্লাহ পড়বেন না? যে সাহাবায়ে কেরাম নবীর পিছনে নামাজ পড়েছেন, নবীর সাথে চলাফেরা করেছেন, নবীর সাথে যুদ্ধ করেছেন, নবীর সাথে খাবার খেয়েছেন, ওই সাহাবায়ে রসুল বলেন যে আমার এক একটা সাহাবী আসহাবিকান নুজুম, এক একটা তারকা তুল্য। আমার নবী চাঁদের সাথে তুলনা দেয় নাই, চাঁদের ভিতরে কালো কালো দাগ আছে, তারকার মতো, তারকার ভিতরে কোনো কলঙ্ক নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাহাবায়ে কেরামের সমকক্ষ, অনেকে সাহাবায়ে কেরামকে নিয়ে মন্তব্য করে, এগুলো কি করা যাবে? যাবে না। সাহাবায়ে কেরাম রসুলকে এমন মহব্বত করতেন, নবী মেরাজ থেকে আসলেন, আসার তিন মাস সতেরো দিন পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সময় মক্কা বাইতুল্লাহ শরীফ মুসলমানদের কেবলা ছিল না, তখন সময় কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। রসুল যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, দশজন সাহাবীকে নিয়ে সম্ভবত আসরের নামাজে রসুল দাঁড়াইলেন, মসজিদের বাহির থেকে এক ইহুদি ডাক দেয়া কয়, তখন সময় বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে ছিল, ডাক দেয়া কয় মোহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ এটা আপনাদের নিয়ামতপুরের মোহাম্মদ নয়, এটা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাথে বেয়াদবি করলে আপনার আমলের কোনো কাজ দেবে না। তো এই ইহুদি বাহির থেকে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ধর্ম মানে না, আমাদেরকে মানে না, আমাদের সাথে চলে না, কিন্তু আমাদের কেবলার দিক দিয়েও নামাজ পড়ে, কিন্তু কেবলাটা তো আসলে মুসলমানদের, তাদের দখলে গিয়ে গেছে। আল্লাহর হাবিব নামাজের ভিতরে এই কথাটা শুনলেন, রসুল বড় কষ্ট পাইলেন। আর আল্লাহর হাবিব মনে মনে ধারণা করলেন যদি কেবলাটা পরিবর্তন হয়ে যাইত তাহলে এই বেঈমান আর কোঠা দিতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, হে রাসূল, আপনি নামাজ আদায় করতেছেন, দুই রাকাত নামাজ আপনি পড়ে ফেলেছেন। আদনারা তাকাল্লুব ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল কেন আপনি আকাশের দিকে বারবার মাথা উত্তোলন করতেছেন? এই মুহূর্তে আপনি যেই দিকে মুখ ফিরিয়ে নেবেন ওই দিকটাই আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের কেবলা বানায়া দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল চিন্তা করলেন নামাজের ভিতরে, যদি আমি যেদিকে আমি যেদিকে আজকে ঘুরে যাব ওইটি মুসলমানদের কেবলা হয়ে যাবে। তা আমি যেই জায়গাতে পৃথিবীর জমিনে আগমন করলাম ওই জায়গার পাশে যে বাইতুল্লাহ শরীফ তখন সময় কেবলা ছিল না, ওইটা যদি কেবলা হয়ে যায় আমি রসুল খুশি হয়ে যাব। আল্লাহ কই বন্ধু আমি আপনার মনের কথাগুলো জানি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুই রাকাত নামাজ পড়লেন বাইতুল মুকাদ্দাসের দিক দিয়া, আবার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ঘুরে গেলেন। মুসল্লি যেইভাবে সাহাবায়ে কেরামের দিকটা ঘুরে গেলেন, সাহাবায়ে কেরাম মনে মনে নামাজের ভিতরে চিন্তা করলেন যে রসুল তো আল্লাহর কথা ছাড়া কোনো কথা কয় না, অবশ্যই আল্লাহ পাকের কোনো সিদ্ধান্ত আছে। সাহাবায়ে কেরাম ঘুরে যায় আল্লাহর হাবিবের পিছনে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আমার নবী দুই রাকাত নামাজ বর্তমান বাইতুল্লাহ বাইতুল্লাহ শরীফের দিকটা কাবা শরীফের দিকটা পড়লেন গো। কাবা শরীফের দিকটা দুই রাকাত নামাজ আদায় করে আমার নবী মুসল্লিদের দিক দিয়ে ফিরে বসলেন। আসরের নামাজের সময় আমরা ফিরে বসি কিনা? মুসল্লিদের দিক দিয়ে করে আমার নবী ফিরে বসলেন। আজকে আমার নবী বড় আনন্দিত, আজকে আমার নবী বড় আনন্দিত হয়ে গেলেন, কারণ কেবলাটা পরিবর্তন হয়ে গেল। ইন the মিন টাইমে আমার নবী রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি দুই রাকাত নামাজ পড়লাম বাইতুল মুকাদ্দাসের দিক দিয়ে মুখ করে, আবার দুই রাকাত আমি ঘুরে গেলাম, তোমরা তো সতর্বঙ্গ হও নাই, কারণটা বুঝলাম না। আমার নবী জানে কি জানে না? কিন্তু প্রশ্ন করতে হবে শরীয়ত। সাহাবীরা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমরা তো আদম নবীর পিছনে দাঁড়াই নাই, আমরা তো শেষ নবীর পিছনেও দাঁড়াই নাই, আমরা তো নূহ নবীর পিছনেও দাঁড়াই নাই, আমরা তো ইব্রাহিমের পিছনেও দাঁড়াই নাই, আমরা তো ইসমাইল আলাইহিস সালামের পিছনেও দাঁড়াই নাই, আমরা তো ঈসা রুহুল্লাহর পিছনেও দাঁড়াই নাই, আমরা এমন একজন নবীর পিছনে দাঁড়াইলাম যিনি হলেন রাহমাতাল লিল আলামিন। সমস্ত নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করে বন্ধুত্ব করেছেন, অ্যাপ্লিকেশন করে আল্লাহর কাছে বন্ধুত্ব করেছেন, কিন্তু আল্লাহ নিজে যার সাথে বন্ধুত্ব করেছেন তিনি হলেন আপনি আমার নবী হাবিবুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমরা যখন দেখলাম আপনি রাসূল ঘুরে গেলেন, আমরা বুঝতে পেলাম আল্লাহর সিদ্ধান্ত পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত হয়েছে, আমরা গুইরা যে আপনার রাসূলের পিছনে দাঁড়াইলাম। আমার নবী একটা মুস্কি হাসি দিলেন। বলেন না সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, মুস্কি মুস্কি হাসি দেওয়া আল্লাহ রাসূলের সুন্নত, মনে থাকবে?
এজন্য কি বেশি বেশি অষ্ট হাসি দিবেন না মুস্কি হাসি দিবেন? মুস্কি হাসি দিবেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের প্রতি খুশি হইয়া নবী যেই মাত্র মুস্কি হাসি দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তো আমার নবীকে সব সময় খুশি দেখতে চায় গো, কারণ বন্ধুকে খুশি দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনে সাধারণ বন্ধুর জন্য কত কষ্ট মানুষ করে, বান্ধবীর জন্য কত কষ্ট করে। আমার আল্লাহ যিনি আমার নবীর উপরে আশিক হয়ে হাবিবুল্লাহ ডাকলেন গো, আমার নবীর জন্য আমার আল্লাহর মহব্বত আছে না নাই? বন্ধুরে আমার, ও আমার বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, বন্ধু গো, ও বন্ধু, যেই সাহাবায়ে কেরামের ব্যবহারে খুশি হইয়া আপনি নবী মুস্কি হাসি মারলেন, ওই সাহাবায়ে কেরামের উপর আমিন আল্লাহ খুশি হইয়া গেলাম। এই মুহূর্তে আর দেরি করবেন না, আপনি এই দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, তালহা তুমি জান্নাতি। এইভাবে দশজন দশজন সাহাবীকে আমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার নবী জান্নাতের সুসংবাদ শোনায় দিলেন। এই জন্য আপনারা বলুন, আমরা সেই জান্নাত চাই কি চাই না? জান্নাত আপনাকে যেতে হবে না, আপনি যদি নবীর আশিক হয়ে যান, জান্নাত আপনাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, মনে হয়ে গেল দাফন কাফন কমিটির যদি আমি যদি খবরের সম্পর্কে যদি একটু কথা না বলি, তাহলে কিন্তু আজকের হক কিন্তু আদায় হবে না। আদায় হবে? আজকের মাহফিলটা কিন্তু দাফন কাফন কমিটির উদ্যোগে কবরবাসীদের স্মরণে। আজকে আপনারা যেমন এখানে আসছেন, যেমন খুশি হয়েছেন, তার চাইতে কোটি কোটি গুণ খুশি নিয়ামতপুরের কবরস্থানের যে কবরবাসীরা রয়েছেন, তারা খুশি না বেজার? আজকে এখান থেকে যে আলেম ওলামারা আসবেন, আমি নগণ্য পাপী মানুষ, অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছেন, এনাদের পীর সাহেব হুজুররা রয়েছেন, এনাদের পদধূলি এই স্টেজে পড়েছে, এই এলাকায় আল্লাহর ওলিগণ এই জায়গাতে যাতায়াত করেছেন। রসুল বলেন, একটা মাদ্রাসার তালবে ইলম ছাত্র যদি কোনো কবরস্থানের দিক দিয়ে দ্রুত গতিতে হেঁটে যায়, কমসে কম চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়। আর যেই জায়গাতে পীর সাহেব হুজুর আসেন, এই জায়গাতে রহমত বরকত কম না বেশি? গভীর মনোযোগ। এই জন্য আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কবর।
সেই কবর থেকে কেউ পালাতে পারবেন না, মরণ থেকে কেউ পালাতে পারবেন না। আজকে মনে করতেছেন যে মাহফিলে যাব, মাহফিল থেকে আবার চলে আসব, আপনি যে বাড়িতে যেতে পারবেন এমন গ্যারান্টি আপনি দিতে পারবেন? পারবেন না। সাগরের ঢেউ যেমনি করে সামনে চলে যায়, পিছনে যেমনি করে ফিরে আসে না, আমাদের জীবন থেকে, আমাদের হায়াতের কাতার থেকে যেই মিনিটগুলো সেকেন্ডগুলো চলে যাচ্ছে, কোটি টাকা দিল এক সেকেন্ড সময় আর আপনার জীবনে আনতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? অতর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে সমন জারি, দেখ না মন যাক মারি দুনিয়াদারি, ভাই বেরাদর আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না। ঠিক না বেটি? ভাই বেরাদর আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না। তুমি আসছো একা যাইবা একা, আসছো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন যাক মারি দুনিয়াদারি। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক মুরব্বীরা কবরের চিন্তা করে না, অনেক যুবকেরা কবরের চিন্তা করে না, অনেক মা বোনেরা কবরের চিন্তা করে না, কিন্তু প্রতিনিয়ত দেখবেন বিভিন্ন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে, স্ট্রোক করে মানুষগুলো মারা যাচ্ছে। এই জন্য মরণের কোনো বয়স লাগে না। ও যুবক ভাইয়েরা রে, মরণ এমন একটা কষ্ট, জীবন্ত গাদার গায়ে থেকে চামড়া করলে যেমন কষ্ট হয়, তার চাইতে কোটি গুণ কষ্ট হবে একটা বেঈমানের মরণের সময়। কথা বলেন ঠিক কিনা? এখন কি আমরা ইমানদার হয়ে মরতে চাই নাকি বেঈমান? ইমানদার হইয়া বেঈমানের মরণের কষ্ট আছে না নাই? একটা বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আজরাইল আসার পরে তার জবান বন্ধ হয়ে যাবে গো। মা আয়েশা বলবে, মানিক আমার কথা শুন। নানু আয়েশা বলবে, মানিক আমার কথা শুন, কিন্তু শুনবে না। ঘরের দরজায় যে একজন দাঁড়ায় রইছে গো, যার মাথা হলো আসমানে, পা হলো জমিনে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেবের আগমন, রেজভী সাহেবের আগমন নিয়ামতপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রেজভী হুজুরের আগমন, রেজভী হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? একটু ধৈর্য সহকারে বসেন, কয়েক মিনিটে হুজুর তার কথা সমাপ্ত করবেন, তারপর ইনশাআল্লাহ কথা বলবেন।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এটা এই মাইকটা দাও, এটা দাও। আজকে মাহফিলের প্রধান অতিথি চলে এসেছেন, আমি একেবারে বিলম্ব করব না। একজন অতিথি যখন আসেন ওনাকে সম্মান দেখানো, এটাই হলো আলিমদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তো আমি আসলে আজকে মুসাফির মানুষ, যদিও আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়ি অ্যাড্রেস লেখা, আমি এক সময় ছিলাম বিবাড়িয়াতে, এই অ্যাড্রেসটাই মানুষে দিয়ে দেয়। আমি বর্তমানে আছি দায়িত্বে সিলেট জাফলংয়ে আছি আমি বর্তমানে। আমি আজকে কিন্তু জাফলং থেকে আসছি। তো আমি আজকে মুসাফির মানুষ, আমি একেবারে সংক্ষেপে মোনাজাত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। একটু সংক্ষেপে মোনাজাত দিয়ে দিই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما رباني صغيرا. আল্লাহ তাআলা, আমি গুনাহগার সামান্য কিছু আলোচনা করিয়া আপনি মাওলার শাহশাহী দরবারে ভিখারির বেশি দোকানা হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ গো, বল প্রান্তি মাফ করে দিয়ে হাদিয়া যেমন জোর করেছেন, লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারক কবুল করে নাও। সোহাদে সোহাদে বদর, সোহাদাই কারবালা, আহলে বাইতের হুজুরে নজরানা পৌঁছে দাও। বিশ্বের জমিনে যত ওলি আবদাল গাউস কুতুব শুয়ে রয়েছেন প্রত্যেকের হুজুরে নজরানা পৌঁছে দাও। আল্লাহ, আমি জানি না কার জানি মা নাই বাবা নাই, যাদের মা বাবা কবরে, প্রত্যেকের খবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আমরা যারা হাত বাড়াইলাম আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। কর জোরে নত শিরে ওটায়া দুই হাত, তোমারই দরবারে গো আল্লাহ করি মোনাজাত।
আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। অনেক লোক দোয়া চেয়েছেন, নামে নামে মোনাজাত কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত এই জায়গার ভিতরে জারি করে দাও। আল্লাহ যেদিন মৃত্যু দিব ওই কঠিন মুসিবতের সময় নবীজির নূরানি চেহারা আমাদের সামনে রাখিয়া আমাদের প্রত্যেকের জবানে অন্তরে জারি করে দিই ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।